Hello viewers, Cox's Bazar marine ড্রাইভের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম।
মুয়াম্মারের বর্ডার পর্যন্ত গেছি।
আমরা বর্ষাকালে গিয়েছি
থানায়।
একটু রেইনি রেইনি ভাবটা চিয়ার আপ করার জন্যে। আশা করছি পুরো ভিডিও আমাদের সাথে থাকলে এনজয় করতে পারবেন। So let's start. ভর দুপুরে মেরিন ড্রাইভে খুব ভালোই লাগছে। একটু আগে বৃষ্টি হয়েছে, আকাশটা এখনো মেঘলা। বর্ষাকালে এই একটা ফ্যাসিলিটিস পাওয়া যায়, ওয়েদারটা খুব সুন্দর থাকে, ধুলোবালিহীন রাস্তা।
আরে
ছোট ভাই এবং ওদের পরিবারের সাথে আমরা সবাই মিলে এসেছি। আমরা সর্বমোট 10 জন। মেরিন ড্রাইভের জন্য একটি গাড়ি ভাড়া করেছি একদিনের জন্যে। ওরা সবাই পেছনে আর আমি ড্রাইভারের পাশে বসেছি, এনজয় করছি। আপনারাও আশা করছি ভিডিওটা দেখে মেরিন ড্রাইভের এনজয় করছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। And don't forget to subscribe my channel. Awesome weather, cool environment, we are enjoying and hope you too. Don't forget to subscribe my channel. Thank you very much. Stay tuned. আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, প্রকৃতি যে এত সুন্দর হতে পারে তা মেরিন ড্রাইভে না আসলে আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। কেউ যদি এখনো কক্সবাজারের মেরিন ড্রাইভে না এসে থাকেন তাহলে এখনই রওনা দিন, কালকেই মেরিন ড্রাইভে আসুন এবং প্রকৃতি, নেচার যে কত সুন্দর তা নিজের চোখে উপভোগ করতে চলে আসুন কক্সবাজার মেরিন ড্রাইভে। আমার কাছে অনেক ভালো লাগে মেরিন ড্রাইভ। প্রত্যেক বছর কক্সবাজার আসলেই আমি চলে আসি এখানে। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগছে। আকাশটা অনেক সুন্দর এবং মেঘলা, প্রকৃতি এত সুন্দর আপনি নিজের চোখে না দেখলে তা বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং এনজয় করুন। ধন্যবাদ।
তোরা দাঁড়া, আমি দাঁড়াইতে পারি না, ব্যালেন্স করতে পারি না।
আরে ভাই, আমি জানি না, পড়ে যাই। না না।
Cox's Bazar merindrive. Stay tuned and don't forget to subscribe my channel.
বসতে হবে।
পাহাড়ের ওপারে, সাগরের ওপারে, চলো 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 যাই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। And don't forget to share this video, কারণ আপনার একটি শেয়ারেই অনেকেই ঘরে বসেই, অফিসে বসে, বাড়িতে বসে উপভোগ করতে পারবে merindrive।
হাসিও দেখতে পারে না সামনে। সবাই বইলে বাইলে থাকে পিছনে পিছনে
ভাই, আপনি যদি আসতো তাহলে সেটা তখন আপনার কক্সবাজার থেকে ঢাকা ব্যাক করার লজিক নেই। ঢাকা যেতে 100% আমি লেখা দিব, কইছে মানে কইছে, যাইবো মানে যাইবো, আপনি ওরা শুদ্ধ নিয়ে যাবেন। জি, এমনি।
এদের বেটি ঠিকই তো।
কত দূর যেতে পারো বলো। মাশাআল্লাহ, কত সুন্দর প্রকৃতি, আল্লাহর অপরূপ সৃষ্টি। এক পাশে ঝাউবন, সমুদ্র সৈকত, আর এক পাশে পাহাড় পর্বত। Cox's Bazar merindrive road. আমরা এখন মাঝপথে চলে এসেছি, তাই একটু পানি পানের বিরতি নিয়েছি। আমরা চা খাচ্ছি, এই গাড়িতে করেই আমরা এসেছি। merindrive শেষ হলে আমরা আবার ফেরত যাব। ওই যে সবাই, কেউ ডাব খাচ্ছে, কেউ ফোন টিপছে। আর এই চাঁদের গাড়িতে করে আমরা এসেছিলাম। গাড়িটা আসলে খুব সুন্দর। Cox's Bazar merindrive road.